আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সংক্রান্ত আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে প্রবাসী বাংলাদেশিদের বানাতে দেয়া বিতরণের জন্য বেশ কিছু এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো অফিস চলাকালীন সময় সকাল 9টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কিত একটি আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্টধারীদের মধ্যে যারা বসবাসের সময়সীমা অতিক্রম করেছে, নবায়ন করতে ব্যর্থ হয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলোকে ব্লক করে দিয়েছে বা ফ্রিজ করে দিয়েছে। কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে কুয়েতের ধারা 8 অনুযায়ী যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বসবাসের অবস্থা সময়সীমা আপডেট করতে ব্যর্থ হবে তাদের ব্যাংকিং পরিষেবা ব্যর্থ করে দেওয়া হবে। ব্যাংকিং পরিষেবার মধ্যে রয়েছে উত্তোলন, আমানত, ইলেকট্রনিক অ্যাক্সেস এবং কার্ড ব্যবহার সহ ব্লক করা। শুধুমাত্র সীমিত লেনদেন যেমন পরিষেবার শেষের পেমেন্ট এবং ঋণ কর্তনের অনুমতি রয়েছে। জানিয়ে দিচ্ছি সিভিল আইডি কার্ড সম্পর্কিত আপডেট। সাম্প্রতিক সময়ে অনেকেই নতুন সিভিল আইডি কার্ড বানাতে দিয়েছেন, কেউ কেউ ঠিকানা পরিবর্তন করেছেন অথবা সিভিল আইডি কার্ডে অন্য কোনো তথ্য সংশোধনের জন্য জমা দিয়েছেন, কিন্তু প্রায় 1.5-2 মাস অতিবাহিত হবার পরও সিভিল আইডি কার্ড হাতে পাচ্ছেন না। এ সম্পর্কে প্যাসি জানিয়েছে যে তথ্য পরিবর্তনের যাচাই বাছাই এবং কার্ড প্রিন্টিং পরিষেবা সমস্যা হবার কারণে সিভিল আইডি কার্ড প্রদান করতে কিছুটা বিলম্ব করা হচ্ছে। তবে বসবাসের আকামা নবায়ন করলে কুয়েত মোবাইল আইডি অ্যাপসটি তাৎক্ষণিকভাবে আপডেট হয়ে যায় এবং এটি দ্বারা সকল কাজই করা সম্ভব। অন্যদিকে কুয়েতের নিরাপত্তা রক্ষী বাহিনী অনলাইনে স্ন্যাপচ্যাটের মাধ্যমে জুয়া খেলার অপরাধে একজনকে আটক করেছে। স্ন্যাপচ্যাট সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ইলেকট্রনিক পদ্ধতিতে জুয়ার কার্যক্রম চালালে অথবা এ ধরনের কোনো অপরাধ করলে ক্রিমিনাল সিকিউরিটি সেক্টর দ্বারা এটিকে আইন লঙ্ঘন হিসেবে বিবেচিত করা হবে। জানিয়ে দিচ্ছি কুয়েতের ট্যুর সম্পর্কিত update. Kuwait touristic enterprises company এর একটি প্রধান পর্যটন ও বিনোদন প্রকল্প উইন্টার ওয়ান্ডারল্যান্ডের চতুর্থ সিজন শুরু করেছে, যেখানে রেকর্ড রয়েছে 70টি রাইডের, যার মধ্যে বিশ্বের বৃহত্তম indoor roller coaster Holland Bridge এবং কুয়েতের সবচেয়ে উঁচু রাইড রাউন্ড the ওয়ার্ল্ডের মতো 5টি নতুন আকর্ষণ রয়েছে। আরব উপসাগরে 129,000 বর্গমিটার জুড়ে বিস্তৃত এই পার্কটি 8 লাখেরও বেশি দর্শনার্থীকে আকর্ষণ করবে বলে আশা করা হচ্ছে। টেক অ্যাপের মাধ্যমে টিকিটের দাম 2 দিনার কমিয়ে আনা হয়েছে। 6 নভেম্বর 2025 থেকে 2026 সালের এপ্রিল পর্যন্ত চলমান এই সিজনটি নতুন বিনিয়োগের সুযোগ, কুয়েতি যুবকের চাকরির সুযোগ এবং উন্নত পর্যটন উদ্যোগ এবং সরকারি ও বেসরকারি খাতের মধ্যে সহযোগিতার মাধ্যমে কুয়েত ভিশন 2035।
কে সমর্থন করবে। অন্যদিকে কুয়েতের ধর্ম মন্ত্রণালয়ের নির্দেশে বৃষ্টির জন্য প্রার্থনা করে 125টি মসজিদে শনিবার সকাল 10:30টায় সালাতুল ইস্তেসকা আদায় করা হয়। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 398 টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 36 দিনার 612 পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।